আসসালামু আলাইকুম। টেকনিক্যাল ট্রেডিং টিপসের পক্ষ হতে মার্কেট আলোচনায় সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখেছেন বেশ কয়েকদিন আমি মার্কেটের আপডেট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। আর সেটির কারণ আপনারা জানেন, কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের সামনে মার্কেট এর আপডেট কোনো ভিডিও আমি উপস্থাপন করতে পারিনি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে, ততক্ষণে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আমি গত ষোলোই জুলাই লাস্ট যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে কিছু কথা বলেছিলাম শিক্ষার খাতিরে, জাস্ট একটু মনে করে দিয়ে আজকের মার্কেট আলোচনায় সরাসরি ফিরে আসব। আমরা দেখেছি গত পনেরো এবং ষোলো তারিখে পরপর দুটি কনফিউশন ক্যান্ডেল, অর্থাৎ দুটি বেবি ক্যান্ডেল ক্রিয়েট করে একটি সাপোর্ট লেভেলে একটি সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করছিল। আমি বলেছিলাম এরপর একটি বড় সাইজের ক্যান্ডেল, অর্থাৎ একটি পূর্ণাঙ্গ একটি ক্যান্ডেল দিতে হবে এবং সেটি যদি ষোলো তারিখের ক্যান্ডেলের হাইয়ের উপরে ক্লোজ করে তাহলে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে এবং যদি তার লোয়ের নিচে ক্লোজ হয় তাহলে নেগেটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। আর দেন আমরা আঠেরো তারিখে দেখলাম মার্কেট নিচেই ক্লোজ হয়েছে এবং ছত্রিশ পয়েন্ট মাইনাস করে দিন শেষ করে দেন তারপরের দিনও আমরা আবারও মাইনাস মার্কেট দেখতে পেলাম এবং না নিচের যে সাপোর্ট ছিল সেটিও ভেঙে নাইনটি ফাইভ পয়েন্ট মাইনাস করে দিন শেষ আমরা দেখতে পেলাম পাঁচ হাজার তিনশো পঞ্চাশ পয়েন্ট মার্কেট অবস্থান করছে। এবং আমি আরও একটি কথা বলেছিলাম যে মার্কেটে একটি ইম্পর্টেন্ট যে একটি সাপোর্ট লেভেল ছিল পাঁচ হাজার চারশো পঁচানব্বই, এটি অনার না করলে নেক্সট যে সাপোর্ট লেভেলটা আমরা দেখতে পাই সেটা হলো পাঁচ হাজার তিনশো ছাব্বিশ, এই লেভেলে মার্কেট আসতে পারে এবং সাপোর্ট ওখান থেকে একটি পাওয়ার সম্ভাবনা আমরা আশা করেছিলাম। যাই হোক, সেটাই দেখলাম পাঁচ হাজার তিনশো ছাব্বিশ এইখানে সে একটা সাপোর্ট নিয়ে একটি পুল ব্যাক হওয়ার চেষ্টা করছে এবং যাওয়ার জন্য এখন যদি এই সাপোর্টটা যদি ভেঙে যায় তবে আমরা নেক্সট সাপোর্ট দেখব পাঁচ হাজার দুইশো সাত লেভেল, এই লেভেলটা থেকে হতে পারে। এখন আসি আজকের ক্যান্ডেল ও তার অবস্থান একটু আলোচনা করি। আপনারা দেখেছেন যে মার্কেট আজ বাষট্টি পয়েন্ট প্লাস করে পাঁচ হাজার চারশো তেরো পয়েন্টে অবস্থান করছে এবং ক্যান্ডেলটি একটি বুলিশ ক্যান্ডেল এবং যদি প্যাটার্ন দেখি তাহলে পিয়ার্সিং লাইন হিসেবে আমরা এটিকে বলতে পারি। অবস্থানটাও ও ভালো, একটা সাপোর্টকে যেতে যেহেতু সে একটা অনার করছে, আর সেদিক থেকে সাপোর্ট লেভেলের কাছে এসে সে একটি ভালো একটি বুলিশ ক্যান্ডেল দিয়ে দিন শেষ করছে। তো সেদিক দিক দিয়ে যদি আমরা জাস্টিস করি তো ক্যান্ডেল এবং ক্যান্ডেল অবস্থানটি একটি পজিটিভ অবস্থানে অবস্থান করছে। তো এখন যদি আমরা সাপোর্ট দেখি, আসলে আমাদের মার্কেট ডাউন ট্রেন্ডে আসতে আসা শুরু করলে আমরা সবাই সবারই মনের ভিতরে একটা ইন্টেনশন কাজ করে যে নেক্সট সাপোর্টটা কোথায়, মার্কেট কোথায় সাপোর্ট নিয়ে এখান থেকে একটি পুল ব্যাক করতে পারে। তো সেদিক থেকে যদি দেখি সাপোর্টটা যদি আমরা খুঁজি তাহলে পাঁচ হাজার তিনশো তেইশ তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যদি দেখি পাঁচ হাজার চারশো ছিয়ানব্বই, এটি তার একটি রেজিস্ট্যান্স। এবং ভলিউমটা যদি দেখি আপনারা দেখছেন গতদিন ভলিউম ছিল একশো উনপঞ্চাশ কোটি টাকা, বাট আজ আমরা দেখতে পেলাম চারশো ছিয়ানব্বই টাকা ছিয়ানব্বই কোটি টাকা, অর্থাৎ একদিনে তিনশো সাঁইত্রিশ কোটি টাকা মার্কেটে বৃদ্ধি পেয়েছে। ভলিউমের যে অ্যানালাইসিস থেকে আমরা বিগত দিনের যে অ্যানালাইসিস আমরা দেখছি ভলিউমের, যে হঠাৎ করে যদি ভলিউম বেড়ে যায়, আপনারা দেখেছেন এই অ্যানালাইসিসটি অনেক ভালো কাজ করছে। হঠাৎ করে ভলিউম যদি বেড়ে যায় আর নেক্সট দিনে একটি ছোট্ট কারেকশন আমরা দেখতে পাই এবং হঠাৎ করে যদি ভলিউম কমে যায় তাও একটি কারেকশন আমরা দেখতে পারি, দেখে থাকি। উনষাট কোটি টাকা আমরা দেখতে পেয়েছিলাম। আর নেক্সট আমরা দেখলাম যে গতদিন একটি পরিবর্তন আমরা দেখতে পেয়েছি, কিন্তু এই পরিবর্তনটা একটু বেশি পরিবর্তন আমাদের কাছে মনে হচ্ছে। তো সেজন্য করে এখানে সেই দিক থেকে যদি অ্যানালিসিসটা দেখি তাহলে আগামীতে দেখা যায় একটু ছোট্ট একটি কারেকশন হওয়ার সম্ভাবনাই এখানে থেকে যায়। এখন এমএসিডি এবং হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটি আপনারা জানেন যে হিস্টোগ্রামের বারগুলি যে পর্যায়ে আসছিল এবং প্রত্যেকটি বার যে সময় তার হালকা রং ধারণ করে স্টেপ বাই স্টেপ চলে আসছে এবং আমি বলেছিলাম যে সিগন্যাল কনফার্মেশন দেওয়ার পরে এটি কিন্তু ক্রমান্বয়ে সেই ধারা অব্যাহত রাখছে। আমরা লাস্ট দেখতে পেলাম যে হিস্টোগ্রাম যে জিরো লাইনটি কভার ওভার করে এখন একটি লাল বার ক্রিয়েট করছে, দুই দিন আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে যদি আমরা দেখি তাহলে হিস্টোগ্রামের যে অ্যানালাইসিসটিকে আমরা একটি একটি নেগেটিভ অবস্থানে অবস্থান করছে মার্কেট এবং এমএসিডির যে ক্রস ওভারটি সিগন্যাল লাইনকে ক্রস করে সে নিচের দিকে মুখ ঘুরিয়ে দিয়েছে, এটি আমরা জানি ডিলেতে আসে এবং এটি আবার ডিলেতে ক্রস আউট ডিলেতে করে। তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বিষয়টি আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি সেটি হলো প্রাইস অ্যাকশন, প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেলস্টিক এবং হিস্টোগ্রামের বারগুলি আমরা দেখে থাকি। তো সেদিক থেকে আমরা এই এমএসিডি এবং হিস্টোগ্রামের যে অ্যানালিসিস সেদিক থেকে আমরা মার্কেটে যে অ্যানালিসিস দেখতে পাই সেটি একটি নেগেটিভ সিগন্যাল বহন করছে।
এখন যদি এখন আরএসআই আরএসআই এর ব্যাপারটি আপনারা দেখেছেন যে আমরা জানি চল্লিশ থেকে ষাট একটি স্ট্যান্ডার্ড লেভেলের জায়গা। তো সেদিক থেকে যদি দেখি আরএসআই এখন বর্তমান অবস্থান করছে পঞ্চাশ পয়েন্ট বত্রিশ, এটি একটা স্ট্যান্ডার্ড জায়গায় এবং খুবই ভালো জায়গায়। তো এখান থেকে মার্কেটের যে আরএসআই নেমে যাওয়ারও অনেক জায়গা এখানে আছে এবং এখান থেকে সামনের দিকে যাওয়ারও অনেক জায়গাও ফাঁকা আছে। তো সেজন্য যেখানে অবস্থান করছে এদিক থেকে যদি দেখি সেটা একটি পজিটিভ অবস্থানে অবস্থান করছে। তো এই ছিল আজকের মার্কেটের সংক্ষিপ্ত অ্যানালাইসিস। তো সর্বশেষ যে কথাটি আমি বলবো সেটি হলো, মার্কেট কখনো একই ধারায় একরকম যাবে না। মার্কেটকে তার মার্কেটের গতিতেই চলতে দিতে হবে। মার্কেট তার কারেকশন শেষ হলে আবার ঘুরে যাবে, এটি আপনার বিগত ইতিহাস আপনারা দেখেছেন। তো ততক্ষণই আমাদের মার্কেটকে অবজার্ভ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই আমরা আমাদের পোর্টফোলিওকে রক্ষা করতে পারবো এবং মার্কেটের সাথে আমরা তাল মিলিয়ে এই বাজারে বিজনেস আমরা করতে পারবো। আশা করি মার্কেট সম্পর্কে অ্যানালাইসিসটি বুঝতে পেরেছেন। মার্কেট আপডেটের ভিডিওগুলি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।